লেটেস্ট কালেকশন
লেটেস্ট কালেকশন 2025-এর একবারে লাস্ট
26-এ কিন্তু এগুলোই লেটেস্ট থাকবে।
লেটেস্ট থাকবে। হ্যাঁ, কার্পেট টাইলস, এখানে আপনার টেম্পার গ্লাসেরও আছে, রেডিয়াম আছে, আবার কার্পেট কালেকশন।
ওকে,
এটার আবার ডেকোরটা হলো যে আপনার পাঞ্চ করা, বিভিন্ন কোম্পানির আছে।
মানে Wall Tiles হচ্ছে মাত্র 23 টাকা থেকে পার পিস শুরু।
23 টাকা থেকে পার পিস শুরু। জি,
এই টাইলসের পাঞ্চের ডিজাইনটা কিন্তু একবার ভিন্ন রকম, দেখেন
একবারে ইউনিক, একবারে লাক্সারিয়াস একটা আইটেম।
দেখুন
আপনার ন্যানো পলিশ, বিভিন্ন কোম্পানি আপনার ডেকোর দুইটা করছে, কারণ এখন সব আপডেট, ঠিক আছে?
ডেকোরের সাথে আবার বর্ডারের কিন্তু ডেকোর দিয়ে দিয়েছেন।
বর্ডার, হ্যাঁ, সিস্টেম করে দিছি
স্ল্যাবের জন্য কিন্তু একবারে পারফেক্ট এগুলো।
পারফেক্ট। এটা আপনার সেম 24 24 দেখাইছে, এটা 16 16 আছে। 50 টাকার প্রোডাক্ট হলো যে এগুলো।
এইটার সাথে হচ্ছে এইটার ফ্লোরটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এই পাঁচ আছে, প্লেন আছে, বিভিন্ন প্রাইজের আছে এবং সবগুলোই বাইরের।
এগুলো সবই বাইরে থেকে আসে।
আরো
চায়না কিন্তু সেম এই ডিজাইন একটা আছে। ডিসপ্লে তো অনেক অনেক 24 24 টাইলস। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে হচ্ছে 2026 সালের সকল লেটেস্ট কালেকশন চলে এসেছে।
অবশ্যই ভাই,
আর আজকে যেহেতু প্রথমবারের মতো ভিডিও করছেন, অবশ্যই সবচেয়ে ধামাকা রেট দিয়ে দিবেন।
ধামাকা রেট দেবো আজকে, সম্পূর্ণ একবারে ধামাকা রেট থাকবে, একবারে লো প্রাইস।
আর আপনার এই প্রতিষ্ঠানে আসলে কারো অন্য কোথাও যেতে হবে না টাইলসের জন্য।
না, অন্য কোথাও যেতে হবে না, আমার কাছে আপনি পুরো আপনার 10তলা বিল্ডিংয়ের মাল লাগবে তাও নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নাই।
ওকে, প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হলো যে R A trading, R A trading, Jatrabari tiles market, ideal স্কুলের ঢালে,
আর এছাড়াও স্ক্রিনে কিন্তু সরাসরি যোগাযোগ নাম্বারটা দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ
কথা আর বাড়াবো না ভাই, প্রথম হচ্ছে সবচেয়ে কম বাজেটে টাইলস দিয়ে আমরা শুরু করব।
হ্যাঁ, যাদের বাজেটটা একটু কম থাকে আমি তাদের জন্য কিছু আইটেম নিয়ে আসছি বিভিন্ন কালারের। এগুলোর সাইজ হলো 8-12, আপনার পাঁচ আছে, প্লেন আছে, বিভিন্ন প্রাইজের আছে এবং আপনার বিভিন্ন কোম্পানির আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে, কালারের শেষ নেই।
সবগুলো 100% এ গ্রেডের টাইলস।
A grade, 100% A grade হবে।
ওকে, তো ভাই 8-12 সাইজের এগুলো খরচ কেমন পড়ে?
এগুলো 8-12 আপনার যদি আমি পিস হিসাব করি তাহলে আপনার 23 টাকা, 24 টাকা, 25 টাকা বিভিন্ন প্রাইজের আছে, কারণ কোম্পানি তো একটা না, বিভিন্ন কোম্পানির আছে।
মানে Wall Tiles হচ্ছে মাত্র 23 টাকা থেকে পার পিস শুরু।
23 টাকা থেকে পার পিস শুরু, 23 টাকা থেকে শুরু।
তারপর এর থেকে যদি একটু বাজেট বাড়াই ভাই, সেক্ষেত্রে
যদি আমি এর থেকে আর একটু বাজেট বাড়াতে চাই তাহলে যাইতে হবে আমার 10-16-তে। এটা হলো যে আপনার 10-16 সাইজ। এখানে আপনার কিচেন, ওয়াশরুম, বেসিন, ডাইনিং, যাদের যেরকম বাজেট ওরকম বাজেটের ভিতরে দিতে পারবে।
আমি একটু দেখাই এই টাইলসটা। এই টাইলসের পাঞ্চের ডিজাইনটা কিন্তু একবার ভিন্ন রকম, দেখেন।
জি, একবারে ইউনিক একটা ডিজাইন আপনার। এটা ডেকোর আবার দুইটা, ওয়াশরুমে ইউজ করতে পারবেন, কিচেন, ডাইনিং, ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন, রানিং ডেকোর,
হ্যাঁ, রানিং ডেকোর। এই টাইলস লাগালে সিনারি টাইলসের কোনো প্রয়োজনই পড়বে না।
একবারে সিনারি। এটা তারপরে এটা আছে, এটারও ডেকোর দুইটা। এরকম আপনার বিভিন্ন কোম্পানি আপনার ডেকোর দুইটা করছে, কারণ এখন সব আপডেট।
প্রত্যেকটা দেখুন পাঞ্চের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর সুন্দর।
খুবই ইউনিক, খুবই ইউনিক, খুবই সুন্দর লাগবে আপনার বাসা বাড়ি, একবারে লাক্সারিয়াস লাগবে। এগুলো থেকে যদি আরেকটু বাজেট বাড়তে চায় তাহলে হলো যে 12-18, 12-20। এই যে হোয়াইটের ভিতরে আপনার দেখেন কালারটা মার্বেল শেড, একবারে মার্বেল শেড। তারপর একটু কালারিং চাইলে এই যে এটা আছে, এটাও কিন্তু মার্বেল শেড। তারপর আবার এই কালার আছে হোয়াইটের ভিতরে, এটা আছে ব্লু, তারপরে আছে এগুলার আপনার একবারে রিজনেবল প্রাইস থাকবে, একবারে ধামাকা অফার থাকবে।
রেট কেমন ভাই?
এখানে আপনার 62 টাকা আছে, 62 টাকা থেকে শুরু আপনার 70 টাকা পর্যন্ত আছে, কারণ এটা কোম্পানির উপরে ভেরিফাই করে, ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
কোম্পানির উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এর থেকে বড় হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সাইজ 12-24।
সবচেয়ে প্রিমিয়াম সাইজ হলো যে আপনার 12-24 সাইজ। এই যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনার এখানে, আপনি হাজারটা কালেকশন দেখে একটা নিতে পারবেন।
12-24-এর অসংখ্য অসংখ্য ডিজাইন। এটা হবে একবারে নতুন ডিজাইন, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
এটা একবারে ইউনিক, একবারে লেটেস্ট, ম্যাচিং ফ্লোর আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ওকে
আবার আমরা আবার কিছু ইউনিক করে দেই, যেরকম এই একটা প্রোডাক্ট গোল্ডেনের ভিতরে আবার এই যে দেখেন বর্ডার করে দিছি, ঠিক আছে, বর্ডার, হ্যাঁ সিস্টেম করে দিছি, কারণ এটা এখনো অ্যাভেলেবেল হয়নি।
ওকে, মানে ডেকোরের সাথে আবার বর্ডারের কিন্তু ডেকোর দিয়ে দিয়েছেন।
আর এটা হলো যে এগুলা মার্বেল শেড, এগুলার অফার থাকবে। আর এখন বর্তমান অফার চলতেছে, এগুলার প্রাইস আপনার 72 থেকে শুরু 80, 85, 92 টাকা পর্যন্ত আছে। আবার পাথর বডিতে গেলে আপনার প্রাইস আরো বাড়বে,
ওকে, স্টোন বডিরগুলো অবশ্যই একটু বেশি পড়ে, যেটা আমরা সবাই জানি।
একটু বেশি হবে।
আর এই যে এইটাও একবার আপডেট কালেকশন,
আপডেট কালেকশন, এটার আবার ডেকোরটা হলো যে আপনার পাঞ্চ করা, পাঞ্চ করা
পাঞ্চ করা। তো ভাই অনেক আছে ওয়াল টাইলসের ভিতরে একটু চায় ডেকোরেশনের জন্য, সেক্ষেত্রে হচ্ছে যে এই ডেকোরেশনের টাইলসও আছে,
ডেকোরেশনের জন্য। এই যে ডেকোরেটিভ প্রাইসগুলো হলো যে আপনার এগুলা, এখানে আপনার বিভিন্ন কান্ট্রির আছে, ইম্পোর্টেড মাল তো সবগুলোই বাইরের।
এগুলো সবই বাইরে থেকে আসে।
আরও আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমার ডিসপ্লেতে জায়গা নেই, এই কারণে আমি মাত্র অল্প কয়টা ডিসপ্লে করে রাখছি আমার কাস্টমারদেরকে বোঝানোর জন্য।
এগুলোর রেট হচ্ছে সর্বদা আপ ডাউন করে।
আপ ডাউন হয় যেহেতু ইম্পোর্টের মাল।
ওকে, এমনিতে কেমন রেট হলে পাবে এগুলো?
এগুলো আপনার 230 টাকা থেকে শুরু, আপনার 400 টাকা পর্যন্ত আছে,
আর অবশ্যই সরাসরি আসলে তো অনার করে দিবেন।
অনার করে দেবো। আর আমার এই ভিডিও দেখে যদি আসে তাদের জন্য অবশ্যই অবশ্যই 100% ডিসকাউন্ট থাকবে।
যে এইখানে আরো আরো কালেকশন আছে, বিশেষ করে এই ডিজাইনটা একবারে লেটেস্ট, ডাবল ডেকোরের দেশের ভিতরে।
একবারে লেটেস্ট ডাবল ডেকোরের, একবারে সেম চায়না কপি,
চায়না কিন্তু সেম এই ডিজাইন একটা আছে।
China copy.
তো এইগুলো হচ্ছে স্টোন বডি নাকি ভাই?
এগুলো স্টোন বডির, এটা স্টোন বডির, তারপরে হোয়াইটটা স্টোন বডির, এটা আবার আপনার একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আকিজ সিরামিক্স, আকিজের, হ্যাঁ অসাধারণ একটা প্রোডাক্ট।
আকিজের দেখুন ডেকোরটা কিন্তু অসাধারণ। তারপর হোয়াইট কালার ভিতর আছে।
তারপর এটা হলো যে আপনার হোয়াইটের ভিতরে ডিবিএল সিরামিক্স। আমার কাছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন ভাই।
আমি একটু একে একে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে তাদের নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি, ম্যাচিং ফ্লোর পাবে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে হচ্ছে ম্যাচিং ফ্লোর পাবে। ওকে,
তারপর আমি একটা দেখিয়ে দেই, এটার সাথে যে এটা ম্যাচিং ফ্লোর,
আচ্ছা, এইটার সাথে হচ্ছে এইটার ফ্লোরটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ এই সবগুলোর সাথে এরকম ম্যাচিং ফ্লোর আছে। যাদের ম্যাচিং ফ্লোর দরকার 100% ম্যাচিং ফ্লোর নিতে পারবে।
ওকে, তো আমরা হচ্ছে আরো ডিজাইনগুলো দেখিয়ে দেই। এইখানে হচ্ছে যার যার ইচ্ছা মতো নিতে পারবে। এছাড়া হচ্ছে আমরা ওয়াল টাইলসের কালেকশন দেখালাম, রাষ্ট্রীয়ত পাবে ভাই ওয়াল টাইলসের ভিতরে।
হিউজ পরিমাণ রাস্টিক আছে ভাই,
এই যে গ্লসেও কিন্তু পাবে, ম্যাটগুলো পেয়ে যাবে।
ম্যাট গ্লেসি, আপনার স্টোন বডি সব কিছুই আছে।
এখন হচ্ছে আমরা একটু ফ্লোর টাইলসের ধারণা দিব।
হ্যাঁ
ফ্লোর এর ভিতর প্রথমে যে এইখানে দেখছি কিছু সিনারি আইটেম। ওকে,
কার্পেট টাইলস, এখানে আপনার টেম্পার গ্লাসেরও আছে, রেডিয়াম আছে, আবার টেম্পার রেডিয়ামও আছে,
মানে এটার উপরে টেম্পার গ্লাস সহ প্রোটেকশন কিন্তু থাকবে, আর রেডিয়ামগুলো হচ্ছে রাতে জ্বলবে।
প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, রাত্রে জ্বলবে।
আর এটার ভিতর ভাই 6 পিসের, 8 পিসের, 4 পিসের সব সেটই পাবে।
পিসের 4 পিসের সব সেটই আছে। হ্যাঁ,
আর প্রাইস রেঞ্জ হচ্ছে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, যেহেতু ইম্পর্টেন্ট মাল।
তো এখন হচ্ছে আমরা ফ্লোর টাইলসের কিছু কালেকশন দেখব।
এখন দেখাবো রানিং সাইজ 24-24। এখানে আপনার হিউজ পরিমাণ ডিসপ্লে করা আছে, golden fibre, nano polish, 100% A grade, authentic product. আপনার বিশ্বাস, high gloss, high glossy, latest collection 2025-এর একবারে লাস্ট, মানে 26-এর প্রথমের
ওকে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হাই গ্লসি কিন্তু, এগুলো সবই হচ্ছে লেটেস্ট কালেকশন, মানে 26-এ কিন্তু এগুলোই লেটেস্ট থাকবে।
লেটেস্ট থাকবে। হ্যাঁ, অনেকে এগুলোই বলে যে, অনেকে এগুলোই বলে 26-এর প্রোডাক্ট, কিন্তু 26-এ এখনো পরে নেই
ওকে, আর আমি যদি একটু ডিজাইনগুলো দেখাই, তো আমরা হচ্ছে একটু এই ডিজাইনগুলো দেখাই ভাই, এগুলোর ভিতরে রেট কেমন হয় ভাই?
ভাই। এগুলো আপনার 88 থেকে শুরু, আপনার 96 97 টাকা পর্যন্ত আছে। এখানে আপনার বিভিন্ন কোম্পানির আছে, এক একটার আপনার ক্যাটাগরি এক এক রকম।
তো ক্যাটাগরি অনুযায়ী তারপর নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আর
আর এছাড়াও এখানে হচ্ছে ডিসপ্লে তো অনেক অনেক 24-24 টাইলস।
24-24 আছে, আমার স্পেসের কারণে আমি দেখাতে পারছি না। আর এখানে আপনার মজবুত হয়।
আর এমনিতে ভাই এগুলো নাকি অনেক মজবুত হয়,
এটা দেখেন একবারে লাক্সারিয়াস একটা আইটেম, আপনার ন্যানো পলিশ।
দেখুন। আর এগুলো হচ্ছে আছাড় দিলেও কিছু হবে না, দেখুন, যেহেতু একবারে পাথর বডি, আপনারা নিজেরা এসে কিন্তু যাচাই করে নিতে পারবেন।
না ভাই, এগুলো একবারে পাথরের, পাথর বডির। অবশ্যই
যদি এখান থেকে এই ডিজাইনটা দেখাই, অনেকে হালকা ফাইবার চায়, তাদের জন্য হচ্ছে এটা।
সিম্পল যারা চায়, অনেক সবাই তো আর গর্জিয়াস চায় না, একটু হালকা চায়, সিম্পল চায়। এগুলো আপনার নিতে হলে আপনার আসতে হবে আর এ ট্রেডিং, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনার আসতে হলে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ভাই আসলে ডেলিভারির সময় মাল যদি ভেঙে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে দায় কি আপনারা নেবেন, যদি আপনাদের আন্ডার ডেলিভারিটা থাকে?
এটা সম্পূর্ণ দায়ভার আমার। হ্যাঁ, এটা সম্পূর্ণ দায়ভার আমার। আপনার মাল ফাটা থাকবে, ভাঙ্গা থাকবে, কোনো কমপ্লেন থাকবে, সরাসরি আমার প্রতিষ্ঠানে ফোন দিবেন, বিস্তারিত জানাবেন, তারপরে আমরা এটার সমাধান করব।
ওকে, তো এইখানেও কিন্তু ডিসপ্লে তো অনেক অনেক 24-24 টাইলস।
হিউজ পরিমাণ ডিসপ্লে আছে, হিউজ পরিমাণ ডিসপ্লে আছে।
কিচেন স্ল্যাবের কালেকশন দেখাবো ভাই।
কিচেন স্ল্যাব
এগুলো হচ্ছে একটু কালারফুলের ভিতরে কিচেন স্ল্যাব স্কেটিং এর জন্য,
স্কার্টিং এর জন্য অনেকে কিচেন স্ল্যাবে আপনার গ্রানাইট করে, এখন আর গ্রানাইট করার দরকার নেই। আমাদের কাছে আপনার টেম্পার করা হাই গ্লোসি আপনার কিচেন স্ল্যাব চলে আসছে,
দেখুন। আর এই টাইলসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, আকর্ষণীয় হয়, স্ল্যাবের জন্য কিন্তু একবারে পারফেক্ট এগুলো।
খুবই সুন্দর, আকর্ষণীয়। হ্যাঁ, পারফেক্ট। এগুলাই আপনার এখন গ্রানাইটের বদলে সবাই এগুলোই লাগাচ্ছে। আর এগুলো
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফাইবার, আবার গ্যালাক্সি যেটা, সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও আছে। এই যে আপনার গ্লাক্সিটা,
এটা তো ভাই দেখতে একবার গ্রানাইটের মতোই লাগছে।
এটা সেম গ্রানাইট ভাই, এটা যদি আমি না বইলে দিয়ে দিই গ্রানাইট বলে বিক্রি করতে পারবো।
ওকে, আর এগুলা থিকনেসও ভালো হয়, ডাবল লেয়ারও তো পাওয়া যাবে।
থিকনেস ভালো, হ্যাঁ, ডাবল লেয়ারও আছে।
এখন হচ্ছে আমরা একটু বড় সাইজটা দেখাবো, প্রিমিয়াম।
যাদের বাজেট একবারে বিগ বাজেট আছে তাদের জন্য 32-32 সাইজ আছে, ইম্পোর্টেড প্রোডাক্টও আছে, আপনার দেখা যায় আমাদের দেশি প্রোডাক্টও আছে। এটা আলোচনা সাপেক্ষে পছন্দের উপরে নিতে পারবে,
এসে আপনার হচ্ছে বিভিন্ন স্যাম্পল দেখে তারপর নিতে পারবেন।
দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে যাদের একবারে লো, যাদের বাজেট একেবারেই লো, তাদের জন্য আছে 16-16।
ভাই যাদের বাজেট একটু কম, যারা নাকি বাসা ভাড়া দেওয়ার জন্য টাইলস নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এগুলা।
হ্যাঁ, এই যে 16-16 বিভিন্ন কালারিং এ আছে। আপনার গোল্ডেন ফাইবারটাই এখন চলে বেশি, আপডেট তো
দেখুন। এগুলো কিন্তু গ্লেজ অনেক ভালো, এগুলো মজবুত হবে
এগুলো অনেক মজবুত ভাই।
ভাই। 16-16 এত এত কালেকশন,
ভাই এখানে আমার 5000 16-16 কালেকশন আছে, দেখে শেষ করতে পারবেন না তো।
এত কালেকশন, সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট সেল করেন, একবারে সম্পূর্ণ এই গ্রেডের প্রোডাক্ট।
সব ব্র্যান্ডের আছে, সব ব্র্যান্ডের
আমরা আরো ডিজাইন করে দেখাই ভাই, এগুলোর ভিতরে তো 24-24 আছে দেখছি।
100%। ভাই এটা আপনার সেম 24-24 দেখাইছে, এটা 16-16 আছে। বাজেটের সমস্যা 16-16 দিতে পারবে। এটাও
বাজেট যাদের সমস্যা তাদের জন্য এই টাইলসগুলো বেস্ট।
হ্যাঁ, এটাও আপনার 24-24 আছে, সেম 16-16 আছে।
তো আমরা হচ্ছে আরো কিছু ডিজাইন দেখাই। আর এছাড়া হচ্ছে ভাই আপনাদের নাম্বারে যোগাযোগ করলে তো আরো অনেক স্যাম্পল দেখাতে পারবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, টুইটার সবই আছে। আপনি জাস্ট আমাদেরকে নক করবেন, আমরা হাজার হাজার প্রোডাক্ট আপনার ফোনে দিয়ে দেবো।
এগুলো ভাই শুরু কত থেকে?
এগুলো আপনার 65, আবার হোমোজিনিয়াস নিলে আপনার দেখা গেছে 50, 52 বিভিন্ন প্রাইজের আছে। যেমন এটা হলো যে হোমোজিনিয়াস, ভিডিওর ভিতরে বলে ভাই 50 টাকা দামের কোনটা প্রোডাক্ট, 50 টাকার প্রোডাক্ট হলো যে এগুলো সরাসরি দেখিয়ে দিলাম।
ওকে, আমরা সরাসরি দেখিয়ে দিলাম, এতে হচ্ছে কোনো কনফিউশন থাকবে না।
এটা হলো কনফিউশন থাকবে না, এটা অথেন্টিক প্রোডাক্ট, একবারে হোমোজিনিয়াস।
আর এটা কিন্তু দাম কম বলে যে বি গ্রেড হবে তা কিন্তু না, 100% A grade intact carton.
তা কিন্তু না, 100% A grade intact carton. আর এগুলো হলো যে আপনার প্রিন্টের কারণে একটু প্রাইসটা বেড়ে গেছে,
Okay, তো আমরা হচ্ছে যা যা টাইলস ছিল আসলে কিছু ধারণা দিলাম। এত এত টাইলস একটা সম্পূর্ণ ভিডিওতে কখনো কভার করা পসিবল না, সেক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠানে আসলে সরাসরি তো টাইলস দেখে নিতে পারছেই।
কিছু ধারণা দিল কাভার হবে না, নিতে পারছি,
এছাড়া অনলাইন অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিবেন।
পৌঁছে দিবে। হ্যাঁ, পেমেন্ট সিস্টেম যদি অনলাইনে অর্ডার করে আমাদেরকে কনফার্ম করার জন্য কিছু পেমেন্ট করতে হবে।
পেমেন্ট সিস্টেমটা কীরকম ভাই? সেটা হচ্ছে নামমাত্র খরচ দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সময় থাকলে সরাসরি চলে আসবেন। তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।